কি অবস্থা, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বসেন।
কেমন আছেন ভাই? আচ্ছা, অনেকদিন পরে আপনার সাথে দেখা করতে আসলাম। আসলে এখানে তো মানে এই যে সেক্টরটা আছে, মানে আপনারা যে কাজগুলি করেন, এটা মূলত কিসের কাজ করেন এই গ্যারেজটার ভিতরে?
আগে সব কিছু কাজ করা হয়।
মানে বাইকের সবকিছু কাজ করেন। তো আমি শুনলাম নাকি বাইকের ভিতরে নাকি একটু দুই নম্বরই হয়, এরকম সিস্টেম হয় নাকি, আপনি কতটুকু জানেন? মানে কাজের ভিতরে নাকি জালিয়াতি হয়, অনেকজনে বলে এরকম, অনেক বাইক ড্রাইভাররা কমপ্লেন করে।
না, ইনশাল্লাহ না, ইনশাল্লাহ আমাদের কাছে এই ধরনের কোনো এখন রেকর্ড নাই।
ও যাক, আমি আসলে কি এক বাইক ড্রাইভার বাইরে ছিল, ওনার কাছ থেকে শোনা যে ভাইটা খুব ভালো, যে এরকম তারা কাজ করে সুন্দরভাবে সার্ভিস দেয়। তো সেই উদ্দেশ্যে আমি আপনার এখানে দেখা করতে আসলাম, ঠিক আছে?
ধন্যবাদ।
তো আমার কিছু ফ্রেন্ড ফলোয়ার আছে, কিছু ভাই আছে, তারা অনেক ফুড ডেলিভারিতে, বিভিন্ন ফুড ডেলিভারিতে তারা জব করে বা চাকরি করে। তো আসলে একটা ফ্যাসিলিটি কি দেওয়া যায় তাদের জন্য? আপনারা এখানে নাকি সুন্দর সততার সাথে কাজ করে যাচ্ছেন, এক ভাই বললো বাইরে থেকে। তো আসলে আপনারা এখানে সার্ভিসটা কিভাবে দেন? মানে কি ড্রাইভারদের যারা ফুড ডেলিভারি সার্ভিস কাজ করে তাদের বাইকটা তো তারাই নিয়ে আসে, তাই না?
জি জি জি,
তাদেরকে ফ্যাসিলিটি কি দেন আপনারা?
সব ধরনের সুযোগ সুবিধা আমরা ওনাকে দিই।
কি সুযোগ সুবিধা আছে আপনাদের?
আপনি মনে করেন আমরা তো ব্যবহার দিকটা তো আছে আলহামদুলিল্লাহ, সব ব্যবহার আছে, এবং কাজের দিক দিয়েও ওনারা যে কাজ চাবে তার থেকে আরো ভালো কাজ করে দিই আমরা।
জি জি, মানে সার্ভিসটা বলতে
সম্পূর্ণ গাড়ি সার্ভিস করে দেয়, এবং যেমন করেন ওনারা যা বলবেন তাই করি, ওনাদের যা বলবেন পাস আমাদের সব কিছু অ্যাভেলেবল আছে।
আর পার্টস আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সবকিছু? তো অনেক সময় আছে যে আপনাদের পার্টস বসে রেখে মানে আরেক জায়গা থেকে নিয়ে আইসা পার্টসের দাম বেশি রাখে,
না না না, পাস ইনশাল্লাহ আমাদের পাস শুধু নিচে নেই, উপরেও আছে, উপরেও পাস আছে।
উপরেও পার্টস আছে। ও সিসি ক্যামেরা দেখেন সব, একটু দেখান তো সিসি ক্যামেরাটা ভাই।
হ্যাঁ, এগুলো সব পার্টস আমাদের, সব পার্টস, সব টায়ার, সব কিছু, সব পার্টস, সব কিছু
সব পাইপ সব কিছু আছে, সব আপনার মানে কার কোনো জায়গায় যেতে হবে না, সব আপনার কাছে করতে হবে।
যাইতে হবে না ইনশাল্লাহ, যেতে হবে।
আচ্ছা, অনেকে দেখলাম যে আপনার অনেক যারা ড্রাইভার ভাইরা আছেন তারা বাইরে থেকে পার্টস কিনে নিয়ে আসে, তারা নিজেরা লাগায়, ঠিক তাই না?
জি জি,
আপনার সব পার্টস আছে, তো আপনি এখানে কি তুলনামূলক দাম কি বেশি না কম বা কি আসে?
আমরা পার্টস সব কিছু কম, অন্য অন্য গ্যারেজ থেকে, অন্য অন্য ইয়ের থেকে, গ্যারেজের থেকে আমাদের ইনশাল্লাহ সব কিছু পার্টসের দাম কম।
তো তা তো
ওনারা যদি নিয়ে আসে ওকে, আমরা ওই হিসেবে লাগাই দিই, অসুবিধা নেই। আমরা সার্ভিসটা নিই, সেটাও সার্ভিস সার্ভিস অনেক কম।
মানে সার্ভিসটা নেন, সার্ভিসটা তো অনেক অন্য জায়গা থেকে কম, তাই না?
হ্যাঁ, সার্ভিস অন্য অন্য গ্যারেজ থেকে কম।
আচ্ছা, আসলে আমার কথা কি ভাই, সার্ভিস যদি আপনার যদি ভালো পান, হ্যাঁ, আর অন্যান্য 10টা গ্রেডের থেকে যদি সার্ভিস ভালো পান, আপনি কেন করবেন না? আপনি পার্টস স্পেয়ার পার্টস যদি ভালো পান, আপনি কেন আসবেন না? আসলে আপনার আইসা দেখেন যে তাদের ব্যবহার এবং তাদের কাজের ধরন, তাদের সার্ভিস, তারপরে আমরা একটা কথা বলতে পারি যে না, তাদের নেগেটিভ কোনটা পজিটিভ কোনটা, তাই না? তো সেই সূত্রে ভাই যে কথাটা বললো যে অন্য জায়গা থেকে 100% 1 টাকা হইলো কম, তারপরেও যারা ড্রাইভার ভাইরা আছেন অনেক সময় তো অনেক সময় অনেক মুসিবতে পড়ে।
এমনকি আমাদের যেমন সব
তো আজ যে অনেকে আছে যে আপনার মান্থলি হিসাবে করতে চায়, আমি এখানে আইসা পরে ছোট
না, যদি মান্থলি হিসেবে আমরা করি, যদি কোনো ওই ধরনের ভালো রেফারেন্স থাকে, ভালো রেফারেন্স থাকে কারোর মাধ্যমে ইনশাল্লাহ ওকে মান্থলি।
ভালো রেফারেন্স থাকে, মানে একটা, হ্যাঁ মানে কমিউনিকেশন ভালো থাকে তাদের, যদি সবকিছু যদি ভালো থাকে তাদের কথাবার্তার মাধ্যমে তাদেরকে একটা ফ্যাসিলিটি দিয়ে থাকে মাসিক হিসাবে।
জি জি,
ধন্যবাদ আপনাকে। তা আমি এখন যাব হচ্ছে আমাদের ওই যে মেকানিক ভাইয়ের কাছে। এখানে মেকানিক ভাইয়ের নামটা জানি কি ভাই?
আমার নাম আশিস।
জি ভাই, আশিস ভাই, আপনি কোন জেলা থেকে ভাই?
আশিস। জি ভাইয়া, আমি কিশোরগঞ্জ
কিশোরগঞ্জ। ও মা গো, প্রেসিডেন্ট এলাকা জায়গা, I high রে ভাই, তাই আমি প্রেসিডেন্ট নাই, ঠিক আছে। তো যাই হোক, তো আপনি সার্ভিসটা মানে যে যারা কাজ করে আপনার এখানে, এখানে কোনো কোনো কমেন্ট আসছে যে আপনার এখানে যে সার্ভিসের যে ভাই ভালো হয় নাই বা খারাপ, মানে সবাই জায়গায় ভালো দিক খারাপ দিক থাকে, তো তাহলে
থাকি। এই বিষয়টা যদি বলতে চান, আমাদের যে কাস্টমার আছে, আমরা কখনো তাদেরকে কাস্টমার হিসেবে দেখি না, তারা আমাদের ভাই বন্ধু, ভাই ব্রাদার।
হুম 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 যাক আলহামদুলিল্লাহ।
তো আমরা বেসিক্যালি আমি একা না, আমাদের সহযোগীরা যারা আছে তাদের ব্যবহার, আচার আচরণ, একটা কাস্টমার আমাদের বলতে পারবে না যে আমরা একটা কাজে ত্রুটিপূর্ণ কাজ করছি, মানে আমাদের কোনো কমপ্লেন নাই।
হুম যাক, এই জিনিসে থাকা ভালো ভাই। আপনি বলেন যে কোনো কমপ্লেন নাই, তাই না? তো আচ্ছা, আমি হাতে হাতে প্রমাণ করবো যে ভাই আপনি কাজ করাতে আসেন, তাই না?
জি,
আপনি এখানে কত মাস যাবত সার্ভিস করতেছেন এই জায়গায়?
আমি আসলে এই দোকানের শুরু লগ্ন থেকে আছি। আমি ফার্স্ট কাস্টমার ছিলাম এই দোকানের।
জি,
এখন পর্যন্ত প্রায় এক বছর হয়ে গেছে অলমোস্ট আমি আছি তাদের সাথে কাজ করতেছি সবসময়।
তো কথা কাজে কি মিল পাইছেন ভাইয়ের সাথে?
জি জি, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনার সামনে প্রমাণ করলাম যে ভাই বললো যে যে কথাটা বললো সেটা মিল পেলাম আমি। বাইরে বাইরে ভাই কিন্তু আমাকে বলছে যে ভাই ওনার কিন্তু আসলে সার্ভিসটা খুব ভালো। আমি 8-10টা গ্যারেজের ভিতর থেকে থাইকা আমি ডাইরেক্ট এই গ্যারেজে চলে আসলাম, মানে এমনি ডাইরেক্ট সরাসরি যে দেখো তাদের সার্ভিসটা কিরকম, যেটা আমার ভাইয়েরা যারা আছেন তারা একটা সঠিক একটা নির্দিষ্ট জায়গা পায়। আপনার কথা থেকে অনেক আস্থা পাইলাম ভাই, ধন্যবাদ আপনাকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছে।
ভাই জেলা কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কি বলছে তালা কাকা কাজ করতেছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ
কেউ সুযোগ সুবিধা কিরকম?
আছে, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আচ্ছা, যে প্রচার করে আপনারা এই গ্যারেজে কাজ করেন, তাই না?
হুম।
এই গ্যারেজের সুযোগ সুবিধা কিরকম, মানে যে কাজ করতেছেন?
সুযোগ সুবিধা অনেক ভালো, যেমন কি যারা কাজ করে তারা ভাই বেড়াদের মতো আচার ব্যবহার করে, মন দিয়ে কাজটা করে দেয়, ভালো, ওনারও ভালো।
অনেক ভালো। পাশের দাম।
তারপর একটা এখানে হচ্ছে একটা ক্যাশ পেমেন্ট আছে, একটা বাকি পেমেন্ট আছে। তো এখানে যে আপনি ক্যাশ করলেও ক্যাশ করতে পারেন, বাকিটা করলেও কোনো টেনশন নাই, বাকি বকেয়া দিতেছে, মাস শেষে পে করতে হয়। এটা সবচাইতে টেনশন কাজটা ওনারা দূর করে দিতেছে, সবচাইতে এটাই বেটার।
আচ্ছা, আর যেটা মূলত যেটা আসি, আমরা যেটা জানি যে মনে করেন যে স্পেয়ার পার্টসের দাম, ঠিক আছে?
হুম হুম হুম
অনেক জায়গায় কিন্তু এটা কমেন্ট আমরা শুনি যে পার্টসের দাম বেশি রাখে, ঠিক আছে?
হুম হুম।
সে সূত্রে মনে করেন যে যদি আপনি যদি বলতেন যে পার্টসের দাম তুলনামূলক অন্যান্য গ্যারেজ থেকে
পার্টসের দাম হিসাব করতে গেলে অনেক অনেক কম,
অনেক কম। যাক আলহামদুলিল্লাহ, এটাই আসলে অনেক
বেশি ফায়দাটা বেশি করে না কি, মিডিয়াম ফায়দা করে।
মানে একটা জিনিস কি আমরা যতটুকু জানি ভাই,
স্যাক্রিফাইস জিনিসটা যতটুকু বলি এতটুকু করে দেয় এরা।
মানে সেল বেশি লাভ কম, মানে একটা বিজনেসের যে পলিসি, সেল বেশি লাভ কম, তো ওইভাবে ভাই কাজ করতে হয়, তাই না?
বেশি হুম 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 হুম।
তো যাক, আপনার কথা অনেক আস্থা পেলাম যে ভাইরাও শুনতে পারলেন। আপনারা আসবেন, ঠিক আছে, আসা যাচাই বাছাই করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। না ভালো, এরা অনেক ভালো।
ঠিক,
একবার আচার ব্যবহার এতে কাজ করে, মানে বলতে হয় না ভাই এই জিনিসটা করে দেন, এই জিনিসটা নিজে থেকে করে দেয়, একবার বলে দিলে কাজটা করে দেয়।
জি, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালাম।
আসসালাম ভাই। যারা হালাল উপায়ে বিজনেস করে তাদের জন্য মনে করেন যে আমি আছি সবসময়, আমাকে কেউ বলতে হবে না। আপনি যদি হালাল ইনকাম করেন, বিজনেস করেন, যে কোনো জায়গায় করেন না কেন, আমি ইনশাল্লাহ যে সময় সুযোগ হয় আমি আপনার কাছে আসবো, ঠিক আছে? যেটা হালাল থাকতে হবে ভাই, এখানে কোনো অসৎ পথে কাজ করা চলবে না, ঠিক আছে? হালাল রুজি। তো অনেকে আমরা আছি, অনেক কোম্পানি খুলে মনে করেন যে অনেক ধরনের কাজ করি, এগুলো থেকে আমরা বিরত থাকি। হালাল উপায়ে বিজনেস করুন, ঠিক আছে? সৎ পথে বিজনেস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। দোহাকাতার থেকে আমি মোহাম্মদ কাউসার আলী, আসসালামু আলাইকুম।